কিছু পাওয়ার নেই, তবু ইচ্ছের অবসান হয় না। দেবার মতো আর কিছুই অবশিষ্ট নেই জানি, তবুও কেন কেউ কিছু আশা করলে মনে হয় কত কিছুই তো এখনো বাকি, হয়তো দিতে পারি তাই আশা কেউ রাখে। মিলিয়ে নেবার মতো জমা খরচ হয়নি, জমার অংশের বরাদ্দ যে খুবই অল্প, তবুও মন ছুঁয়ে যায় কারো মিষ্টি কিছু কথায়। মনের ঘরে হিসেবের খাতাখানা উল্টে দেখতে ভুলে যায়, নগণ্য হলেও কিছু পাওয়ার আশায় অবুঝ মনকে বুঝিয়ে পারি না এ ভুল। ভুলের চোরাবালিতে সব হারিয়ে ফেলেও কেন এমন হয়, কেন? মন অজানা নয়, তবুও না জানা ছলনায় ভোলে। বারবার বারবার বিশ্বাসের মতো সুন্দর অনুভূতিটাকে খেলার সুযোগ করে দেয়। জীবন খেলা নয়, তবু হার জিত হয়। দিন শেষের ইচ্ছেটা কি খুব বড় এইটুকু? আশা না করলেই কি নয়? কেউ একজন থাক, সারাদিনের ব্যস্ততার শেষে ক্লান্তি ভুলের মনের ঘরে জমা কথা ভালো মন্দ উজাড় করে দিই। না, এইটুকু আশাও ভুল মেনে নিতেই হবে, ভুল মেনে নিতেই হবে।